আমাকে বলেন তো যে জামায়াতে ইসলামী খেলাফত চায় না গণতন্ত্র চায়?
জামাত ইসলামী খেলাফতের নীতির ভিত্তিতে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র চায় বলে আমি মনে করি।
এটা তো ডক্টর গালিব, এটা তো পুরোপুরি হাঁসজারু হইলো, হাঁস এবং সজারুর মিশ্রণ হইলো।
না, নো, নো, না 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 খালেদ ভাই, এটা এটা হচ্ছে ইসলামকে সিরিয়াসলি না পড়ার কারণে এই প্রশ্নগুলো আপনারা করেন। এগুলো ইসলামিক থিওলজি এবং ফিলোসফির মধ্যে অনেক কমপ্লিকেটেড আলোচনা আছে।
তার মানে ইসলামিক গণতন্ত্র আছে, খেলাফত আছে।
এই যে মনে করতেছেন, আচ্ছা, আমি আপনাকে একটা খুব ক্লিয়ার প্রশ্ন বলি।
মানে ডক্টর গালিব,
আপনি শাসক নির্বাচনে আবু বকরের সিস্টেম চান না ওমরের সিস্টেম চান, কোনটা ইসলাম? দুইজন তো আপনি আমাকে বলেন কোনটা ইসলাম।
একভাবে আপনি আমাকে বলেন কোনটা ইসলাম।
শাসক নির্বাচন করে নাই।
আপনি উমাইয়াদের শাসন ব্যবস্থা চান, আব্বাসীদের শাসন ব্যবস্থা চান, আপনি আমারে বলেন কোনটা ইসলাম।
তার মানে দুইটাই ইসলাম। দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা
আপনি এখন জামাতে ইসলামী কি আমাকে পরিষ্কার করছে যে ও কোনটা চায়, উমাইয়াদের চায় না আব্বাসীদের চায় না অটোমানদের চায়? ও আমারে পরিষ্কার করছে?
না, জামাত ইসলাম এটা করে নাই। আমি এটাই বলতেছি যে ইসলামিক রাজনৈতিক দলের দায়িত্ব হলো এটাকে ক্লিয়ার করা। কিন্তু আপনি যখন এই কথা বলেন যে আমি যখন বললাম যে খেলাফতের প্রিন্সিপালের আলোকে সে আধুনিক রাষ্ট্র চায়, আপনি এই দুইটা জিনিসকে কনফ্লিক্টিং মনে করতেছেন এবং মনে করতেছেন আমি যখন দুইটা মিক্স করতেছি আমি একটা গোজামিল দিতেছি। এটা রাইট না। আমি বলতেছি এটা রাইট না। কিন্তু আপনি যদি এই প্রশ্ন করেন যে জামাত কি এইটা আউটস্পোকেন ওয়ার্ডিং এ খুব পারফেক্টলি বলছে জনগণকে, আমি বলবো না, ইসলামিক দলগুলোর এখানে ঘাটতি আছে।
ওকে, বলে না কেন? আমি আমার